পড়াশোনা, চাকরি, ব্যবসা আমরা যাই করি না কেন সকলের একটাই উদ্দেশ্য থাকে যাতে আমরা সুখী হতে পারি। কিন্তু মনে রাখবেন, সুখ বাইরে থেকে পাওয়া যায় না, তা কেনাও যায় না টাকা দিয়ে। সুখ আমাদের ভেতরেই থাকে, তাকে খুঁজে বার করতে হবে। তারপর দেখবেন আমরা যে কোনো অল্প কিছুতেই অনেক সুখী ও সন্তুষ্ট থাকব। নিজের ভেতরের চাহিদাকে যতক্ষণ না আপনি কন্ট্রোল করতে পারবেন ততদিন সুখী হতে পারবেন না। আর একটা কথা, আমাদের চারপাশে যা জিনিস রয়েছে সব জিনিসের মধ্যেই কিছু না কিছু ভালো বৈশিষ্ট্য রয়েছে। সেই ভালো বৈশিষ্ট্যগুলোকে খুঁজে নিজের মনের আনন্দকে জাগিয়ে তুলুন, দেখবেন অনেক শান্তিতে আছেন। বুঝতে পারবেন শান্তির জন্য কোনো টাকা পয়সার দরকার নেই। যখন এইভাবে আপনি শান্তিকে খুঁজে পাবেন তখনই বুঝবেন আপনার মনের মধ্যে ঈশ্বর চিন্তার উদয় ঘটেছে। কারণ ঈশ্বর চিন্তার প্রথম বৈশিষ্ট্য হলো নিজের মনের জাগতিক চাহিদাকে দূর করা।